মায়াপুর দর্শন করতে গিয়ে প্রসাদ গ্রহণ করব না তা আবার হয় নাকি? তাই তড়িঘড়ি করে টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে পড়লাম।
কখন ঘোরা শেষ হবে জানি না, এর থেকে ওইখানে লাইন দিয়ে
কত লোকের ভিড় দেখেছো?
কত ভিড় দেখো লাইনে। আমরা এঁকে বেঁকে এঁকে বেঁকে এঁকে বেঁকে যাচ্ছি প্রসাদ খাবো দেখে। প্রসাদ খাওয়ার লাইনে আছি। 60 টাকা দিয়ে টিকিট। চলো
অবশেষে দেখা মিলল সেই প্রসাদ গ্রহণের কক্ষ। কক্ষের নাম ছিল গীতা ভবন। দেখো, প্রসাদ গ্রহণের আগে এরকম ভাবে পরিষ্কার করা হয় জায়গাটা। কত লোক, হাজারে হাজারে লোক এখানে প্রসাদ গ্রহণ করছে।
প্রসাদ খেতে বসে গেছি। হরে কৃষ্ণ।
আমাদের বিপরীতে মাই বোনেদের ছবিও একটু টুক করে তুলে ফেললাম। এবার আসলো সেই মুহূর্ত। প্রথমে পাতা গ্লাস দেওয়া হলো, তারপরে জল দিয়ে গেল। এবার সবাই পাতা আর জল পেয়ে গেছে। এবার আসলো অন্নপ্রসাদ। প্রসাদে ছিল অন্ন, দু রকমের রসা, ডাল, চাটনি আর মিষ্টি। প্রসাদ ছিল অমৃতের সমান। জয় ঠাকুর।